আচ্ছা, ঠিক আছে। সো আমরা নেক্সট ফেজটা শুরু করি। দেখেন, আমাদের determiner জিনিসটা নিয়ে হচ্ছে আমরা একটু আলোচনা করি। determiner জিনিসটা কি? determiner হচ্ছে গিয়া নাউনের আগে বসে, নির্দিষ্ট কিংবা অনির্দিষ্ট করে। নাউনটা সিঙ্গুলার নাকি প্লুরাল এটা বুঝতে সহায়তা করে। এটা হচ্ছে ডিটারমিনারের ডেফিনেশন। তার মানে আপনি একটু চিন্তা করেন তো, মেনি, মাচ এগুলো কি determiner হওয়ার কথা? কারণ মেনি দিলে আপনি বুঝতেছেন যে এটা কি, এটা প্লুরাল কাউন্টেবল নাউন। অন্যদিকে মাচ কি, মাচ হচ্ছে গিয়ে আনকাউন্টেবল নাউন। সো নাউনের সিঙ্গুলার প্লুরাল এই ব্যাপারগুলা বোঝার ক্ষেত্রে সহায়তা করতেছে। তার মানে এগুলা কি determiner হতে পারে? হতে পারে? আপনারা কি ক্লাসে আছেন না সবাই পালাইছেন নাকি ঘুমায় গেছেন? ওকে, হতে পারে। আসেন তাহলে স্পেসিফিক determiner কি, যেটা দিয়ে কাউকে নির্দিষ্ট করা হয়। এটার এক্সাম্পল আছে the, possessive pronoun my, your, his, her এগুলা, ডেমনস্ট্রেটিভ প্রোনাউন this, those এগুলা। সো আমি জিনিসটা জেনারেলাইজ করতেছি, যেমন the person is my fiance, ঠিক আছে? এই যে দা পার্সন বললাম আর বললাম পার্সন is my fiance, দুইটার মধ্যে পার্থক্য কি একটু চিন্তা করেন তো। ব্যক্তিটি আমার ফিয়ান্সে, এই ব্যক্তির পরে টিটা আনার জন্যই তো হচ্ছে গিয়ে দা লাগতেছে। অর্থাৎ যখন ব্যক্তিকে স্পেসিফাই করা লাগতেছে তখনই কি লাগতেছে, determiner লাগতেছে। এবং article এর ভেতরে দাটাকে বলা হয় স্পেসিফিক determiner, অন্যদিকে এ এবং এন এদেরকে বলা হয় আনস্পেসিফিক determiner. কেন বলা হয় determiner, কেন বলা হয় একটু চিন্তা করেন, পেয়ে যাবেন। আপনি ধরেন এই সেন্টেন্সের ক্ষেত্রেই আপনি যদি লিখতেন a person is my fiance, meaning কি দাঁড়াইতো? একজন ব্যক্তি আমার ফিয়ান্সে, কোন পার্সন বোঝা সম্ভব?
এখানে আপনি যখন এ ধরনের সেন্টেন্স বলতেছেন, আপনার মাথায় খেলা করবে কিরকম, যে একজন মানুষ আমার ফিয়ান্সে, এটা। আর the person is my fiancé, এটার মানে কি দাঁড়াচ্ছে? ওই পার্সনটা সম্পর্কে যাকে আপনি বলতেছেন সে সম্ভবত অবগত বা এখন তার সামনে আছে। জিনিসটা কি হয়ে যাচ্ছে? স্পেসিফাই হয়ে যাচ্ছে। সো এই হচ্ছে স্পেসিফিক determiner এবং আনস্পেসিফিক ডিটারমিনারের ব্যাপার স্যাপার। এগুলা থেকে পরীক্ষায় কিছু আসে? সোজা কথা হচ্ছে আসে না। কেন আসে না? কারণ এটা প্রোনাউনের ভেতরেই কাভার হয়ে গেছে। তাহলে জেনারেল determiner কোনগুলা? আপনারা সর্বোচ্চ বলতে পারে একটা সেন্টেন্স দিয়ে এখানে কোনটা determiner আইডেন্টিফাই করতে, এর বেশি কিচ্ছু বলবে না। অল, এনি, বোথ, আইদার, এগুলা সব হচ্ছে জেনারেল determiner. আরো অনেক জেনারেল determiner আছে, ঠিক আছে? এগুলা হচ্ছে জেনারেল determiner. ওকে, ডিটারমিনারের সাথে কি আসছে? সিঙ্গুলার নাউনের ক্ষেত্রে always needs a determiner, plural নাউনের ক্ষেত্রে determiner অপশনাল, আনকাউন্টেবল এর ক্ষেত্রে the determiner is also optional. তার মানে এখান থেকে আপনি কি বুঝতে পারতেছেন যে সিঙ্গুলার নাউনের সাথে একটা determiner ইউজুয়ালি লাগে। সিঙ্গুলার নাউন হবে, নাউন্স না। টাইপস অফ ডিটারমিনার্স, এখানে বিভিন্ন ধরনের ডিটারমিনার্স এর টাইপস বলা হয়েছে। হয়তোবা এরকম হতে পারে যে দেখা গেছে আপনার ফার্স্ট, এটা কোন ধরনের determiner একটা প্রশ্ন আসতে পারে। সো তখন আপনার মনে রাখতে হবে যে এটা অর্ডিনাল determiner, আবার যেটা নাম্বার ফর্ম সেটাকে বলতেছে নিউমেরালস, ঠিক আছে? এরকম আসতে পারে, আসার প্রবাবিলিটি খুবই কম। তারপরেও এই চ্যাপ্টার মানে চার্টটা একটু পড়েন, পারলে মুখস্থ করেন, ঠিক আছে? ওকে, ডিটারমিনারের প্রকৃতি, সিঙ্গুলার determiner কোনগুলোকে বলা হয়? হ্যাঁ, নিউমেরিক্যালকে কার্ডিনাল নাম্বারও বলে। সিঙ্গুলার determiner কোনগুলা চিন্তা করেন, সিঙ্গুলারের সাথে কোনগুলা বসবে? এ, এন, তারপরে কি আসতে পারে? ইচ আসতে পারে, এগুলা সব হচ্ছে সিঙ্গুলার। তাহলে প্লুরালের সাথে কি আসবে? সাম আসবে, মেনি আসবে, বোথ আসবে, এগুলা সব হচ্ছে প্লুরাল। কাউন্টেবলের সাথে কি আসবে? কাউন্টেবলের সাথে কি আসে? মেনি, ইচ, ফিউ। আনকাউন্টেবলের সাথে কি আসবে? মাচ, লিডল, এগুলো আসবে। কাউন্টেবল আনকাউন্টেবল বোথের সাথে কি আসবে? সাম আসবে। আর কি আসতে পারে? এ লট অফ আসতে পারে, ঠিক আছে? এই জাস্ট কিছু এক্সাম্পল দেখানোর জন্য বলা। ডিটারমিনারের ব্যবহার, ইচ, এভরি, এগুলা সব কাউন্টেবলের সাথে বসে। কারো ডাউট আছে? Each furniture is for sale, সেন্টেন্সটা কি কারেক্ট?
কারেক্ট? ফার্নিচার কোন ধরনের নাউন? ফার্নিচার কোন ধরনের নাউন? এটা আনকাউন্টেবল। তাহলে এটাকে যদি আমার করতে হতো ঠিক, তাহলে এখানে লিখতে হতো ইচ পিস অফ ফার্নিচার, এভাবে করা যেত। কিন্তু শুধু ইচ ফার্নিচার এভাবে বলার কোনো সুযোগ নাই। ক্লিয়ার কি? একইভাবে মাচ, এগুলা কিসের সাথে আসে? দেখেন এখানে বলে দেয়া আছে আনকাউন্টেবলের সাথে বসে। তার মানে I don't have much dollar, এটা কি হয়? I don't have much dollar, এটা হয়? এটা হয়? হয় না, কারণ ডলার কিন্তু countable, money uncountable, dollar countable. ঠিক আছে? একইভাবে এগুলা এই যে some, a lot of, a lot of এর সাথে কাউন্টেবল আনকাউন্টেবল সব আসে। এ এন ইচ এভরি এগুলার সাথে কি সিঙ্গুলার নাউন বসে। এগুলার কি এক্সাম্পল লেখার প্রয়োজন আছে নাকি আপনারা জানেন, দেখানোর প্রয়োজন আছে? আমার মনে হয় না। Many, few, several, all, both এগুলার সাথে প্লুরাল নাউন বসে। একটা এক্সাম্পল লিখি কি হতে পারে। মেনি কি লিখবো? Many people are sad nowadays. Nowadays এই যে মাচ আনকাউন্টেবল এর সাথে মেনি কাউন্টেবল এগুলা অলরেডি পড়ানো হয়ে গেছে। কিছু নেই বললেই চলে অর্থে, কিছু নেই বললেই চলে অর্থে কাউন্টেবলের সাথে ফিউ বসে, তাহলে আনকাউন্টেবলের সাথে কি বসবে? লিটল। অল্প সংখ্যক বোঝাতে বা সামান্য পরিমাণ বোঝাতে কাউন্টেবলে কি আসে? এ ফিউ আসে। তাহলে এখানে কি আসবে? A little.
অত্যন্ত কম বোঝাতে ভেরি ফিউ আসে, তাহলে ওপাশে কি আসবে? Very little. যা আছে তা সব বোঝাতে স্পেসিফাই করা লাগতেছে দা ফিউ, তাহলে এপাশে কি আসবে? The little. Sorry ভাইয়া, টাকাও ডলারের মতো countable. I would like dash a salt in my vegetable. একটু আগের স্লাইডটাই খেয়াল করেন, সামান্য সংখ্যক বুঝাইতে কি বুঝাই? আ ফিউ। তাহলে আ ফিউ আছে, আ লিটল আছে। এখন চিন্তা করেন তো আ লিটল বসবে নাকি আ ফিউ বসবে? সল্ট আছে, সল্টের সাথে কোনটা যায়? সল্ট কি কাউন্টেবল নাকি uncountable? Salt uncountable, so uncountable যেহেতু লিটল যায়। Okay, identify the determiner in the sentence. Bring me that book. এই সেন্টেন্সে determiner কোনটা? That. I have no news for you. এই সেন্টেন্সে determiner কোনটা? এটা করেন তো আপনারা, তিন সেকেন্ড সময়, three two one. Okay, very good, যারা অ্যান্সার করছেন সবারটা হইছে। I still have dash money, কি হবে? মানি কি কাউন্টেবল না আনকাউন্টেবল? আনকাউন্টেবল, তাহলে কি আসবে? A little money. Among is a preposition that is used কখন? অ্যামং কখন আসে? More than two. I saw one, one এর সাথে এ আসবে না এন আসবে? A one eye man. Which word is the determiner in the sentence? Will it take much time? Determiner কোনটা? নাউনের আগে বসে নির্দিষ্ট করে কে করছে? মাচ করছে। article, article কি? A N the. Article মানে ডেফিনেশন বা কি, এগুলা এগুলা তো আপনাদের জানার কথা, ঠিক আছে? একটা জিনিস আমি ছোট্ট করে বলে যাই, article পার্টস অফ স্পিচের ক্ষেত্রে পার্টস অফ স্পিচে article হচ্ছে গিয়ে অ্যাডজেক্টিভের ভেতরে আসে, অ্যাডজেক্টিভের ভেতরে আসে, ঠিক আছে? এই জিনিসটুকু মাথায় রেখেন জাস্ট, এটা হয়তো বা না জানতে পারেন, বাকি সব জানেন। পজিশন অফ article, article কোথায় বসে? আচ্ছা, অ্যাডজেক্টিভ কোথায় বসে বলেন তো? A person is my friend, কোথায় বসবে?
নাউনের আগে। তার মানে পজিশন অফ article হচ্ছে নাউনের আগে। একটা সেকেন্ড টাইম দিবেন, হ্যাঁ। এখানে article এর কিছু ক্যাটাগরি বলছে, স্পেসিফিক কোনটা, আনস্পেসিফিক কোনটা, এগুলার কিছু জিনিস বলছে, এগুলা লাগে না, তারপরও শিখতে চাইলে একটু পড়ে নিয়েন। এরপরে যেগুলা, এগুলা হচ্ছে গিয়ে রুলস, article এর রুলস, অর্থাৎ কোনটার ক্ষেত্রে কিরকম হয়। যেমন দেখেন এখানে বলছে উচ্চারণের দিক থেকে কোনো ভাওয়েলের উচ্চারণ, বিশেষ করে you, EU, EU এর উচ্চারণ ইউ এর ন্যায় হলে উহার পূর্বে এন এর পরিবর্তে এ বসে। অর্থাৎ ইউনিভার্সিটি বা ইউরোপিয়ান, ইউরোপিয়ান এদের সাথে কি বসে, এ নাকি এন? উপরের রুলস অনুসারে যদিও এদের শুরুতে ভাওয়েল আছে, এদের সাথে এন বসবে না, এদের সাথে এ বসবে। আবার ওয়ান আইড ম্যান, এর সাথে কি বসছিল? এ বসছিল, এ ওয়ান আইড ম্যান। কোন কনসোনেন্টের উচ্চারণ অনুচ্চারিত থাকলে, যেমন হেইচ, এটা যদি ভাওয়েলের সাউন্ড চলে আসে তাহলে সেক্ষেত্রে কি হয়? এন আসে। যেমন অনেস্ট, বা আরেকটা পরীক্ষায় খুব আসে এআর, এই এআর মানে হচ্ছে বংশধর, এদের সাথে কিন্তু এন আসে, এন আসে, ঠিক আছে। এইচ এর উচ্চারণ হ এর মতো হলে তার পূর্বে এ আসে, যেমন হোটেল, হ্যাবিচুয়াল, আ হোটেল। যে কোনো সংখ্যা উচ্চারণের ক্ষেত্রে যদি ভাওয়েল সাউন্ডের পরে এসে পড়ে তাহলে এন বসে। কিরকম হতে পারে? যে কোনো সংখ্যা কি হতে পারে? যে কোনো সংখ্যা উচ্চারণের ক্ষেত্রে, যেমন সংখ্যা কি হতে পারে আমার তো মাথায় আসতেছে না, আপনারা কিছু একটা বলেন তো। যে কোনো সংখ্যা, সংখ্যা কি আছে? যেমন ধরেন এ হান্ড্রেড টাকা বা আ ডাজন অফ পেন্স, ঠিক আছে। বলছে ভাওয়েল সাউন্ড আইসা পড়লে তখন আবার এন লাগবে। এখন এন আসে এরকম কি আছে বলেন তো?
অ্যান আসে সংখ্যার ক্ষেত্রে, যেমন an eight year old boy is my favorite student. Student সংখ্যা এইট, তার আগে অ্যান চলে আসলো, এটা একটা এক্সাম্পল হতে পারে। ফিউ, লিডল এগুলার সাথে article হিসাবে এ আসে, এটা তো আমরা ওই যে ফিউ আর লিটলের ক্যাটাগরি করছি ওখানেই দেখাইছিলাম। হান্ড্রেড, ডাজন, থাউজেন্ড এগুলাও তো দেখাইছি, এ এ আসে। নির্দিষ্ট করে বোঝাতে এমন কমন নাউন এর সিঙ্গুলার প্লুরাল উভয়ের ক্ষেত্রে দা আসে, যেমন the river which flows near Narayanganj is Shitalakshya. Okay, so common noun কোনটা? রিভার, তার আগে দা আসছে, ঠিক আছে, সিঙ্গুলার প্লুরাল দা আসতে পারে। এক জাতীয় সকলকে বোঝাতে সিঙ্গুলার কমন নাউনের পূর্বে দা হতে পারে, যেমন cow is a useful animal. এখানে কাউ এর আগে আমরা কি ব্যবহার করি? দি কাউ, এক জাতীয় সবাইকে বোঝানোর ক্ষেত্রে। এই একই অর্থে দা জেনারেলাইজিং দা বলা হয়। এই যে দা এর ব্যবহারটা করছি এটাকে বলা হয় জেনারেলাইজিং দা। এরপরে বলছে পৃথিবী, চন্দ্র, সূর্য এগুলার পূর্বে দা বসে। এগুলা পড়ে নিলে বুঝবেন, এগুলা লেখার কিছু নাই। এই যে এগুলার ক্ষেত্রেও ফ্যামিলিয়ার দা বলে, তবে আল্লাহ, গড এদের পূর্বে কিন্তু আবার দা বসে না। সিম্পল রুলস, মুখস্থর জিনিস, ঠিক আছে। সাধারণত নিয়ম অনুসারে প্রপার নাউনের পূর্বে কোনো article বসে না, কিন্তু এই যে ধর্মগ্রন্থ যেমন দা কুরআন, এগুলা সিম্পল রুলস, মুখস্থ করতে হবে। ওকে, যে সকল নামগুলো দেখতে অনেকটা প্লুরালের মতো সেগুলোর পূর্বে দা, দা মানে দেশের নাম, যেমন the United States of America, the United Kingdom. আরেকটা কান্ট্রির আগে দা বসে, সেটা হচ্ছে the United Arab Emirates. এই তিনটার সাথে দা বসে, আর কোনো কান্ট্রিতেই দা আসে না। কোনো জাতি বা সম্প্রদায়ের নামের আগে, যেমন দা ফ্রেঞ্চ, এটা বললে আমি বুঝতেছি ফ্রেঞ্চ জাতি।
কিন্তু যদি আবার শুধু ফ্রেঞ্চ লিখি তখন সেটা বোঝায় কি? ভাষা। এবং এক্ষেত্রে মনে রাখবেন যে এদের পরের ভার্বটা প্লুরাল হয়। অ্যাডজেক্টিভের সুপারলেটিভে দা বসে, এটা আমরা জানি। যেমন I am the most obedient boy in the class. Morning, noon, afternoon ইত্যাদির পূর্বে ইন থাকলে এর পূর্বে দা বসে, কিন্তু এসবের পূর্বে ইন না থেকে অ্যাট থাকলে তখন দা বসে না। অর্থাৎ I started my journey in the morning and finished at night. দেখেন, যখন আমি ইন ব্যবহার করছি তখন দা আসছে, যখন অ্যাট ব্যবহার করছি আসে নাই। এটাই রুলস। প্রপার নাউনের পূর্বে article বসে না, যেমন the Rabindranath is a great philosopher, এরকম হয় না। The Rabindranath is a great philosopher, is a great philosopher, এটা ভুল। সফার এরকম হয় না, বাট এরকম হয় না, but the kids of Bangla literature is Jibanananda Das, এটা হতে পারে। ম্যাটেরিয়াল নাউনের পূর্বে দা বসে না। I love meat, the mutton of Chuadanga is my favourite, দুইটাই কারেক্ট। I guess এগুলো আপনারা নাউনের ক্লাসে পড়ছেন। অ্যাবস্ট্রাক্টের পূর্বেও দা বসে না, একই কথা, ওই একই রকম example. Road, avenue, square, park এদের নামের পূর্বেও নর্মালি দা বসে না, কখনোই বসে না। ভাষার নামের পূর্বে দা বসে না, বলছি অলরেডি যে ফ্রেঞ্চ যখন হচ্ছে গিয়ে শুধু লিখবেন তখন এটা ভাষা। রোগের নামের আগে দা বসে না, যেমন ধরেন হেপাটাইটিস, নিউমোনিয়া, কোনোগুলার আগে দা বসে না। Which of the following will have a before it, কোনটার আগে এ বসবে? তাহলে আমি একটা পোল লঞ্চ করে দিচ্ছি, পোল থেকে এটার অ্যান্সার করেন যে কোনটার আগে হচ্ছে গিয়ে এখানে এ বসবে। F R C S, B B Ed, M Ed আর এল এম এফ, কোনটার আগে এ বসবে?
আমার উচ্চারণের সাথেই আপনি অ্যান্সার পেয়ে যাচ্ছেন। F R C S, F উচ্চারণে এফ আসতেছে, তার মানে কি হবে এখানে? এন আসবে। এম এড, এম উচ্চারণের সময় এন আসবে, যেহেতু এম এ আসছে, ভাওয়েল আসছে। এল এম এফ ভাওয়েল আসছে, কিন্তু বেড বি এ জায়গায় তো আসে নাই, তার মানে এটা অ্যান্সার। অনেকে ভুল করছেন, eighty eight percent correct answer করছেন। He went to dash hospital because he had heart attack. রোগের আগে কি আসে না? article আসে না। তাহলে কোনটা অ্যান্সার হতে পারে এখানে? রোগের আগে কি হয়? article আসে না। কিন্তু এখানে কিন্তু আমি যদি একটু এক্সাম্পল গুলা দেখি, he went to no article hospital because he had an heart attack. Heart অ্যাটাকে an আসবে না, এটা বাদ। Next one, an heart attack হওয়ার চান্সেস নাই। He went to the hospital because he had heart attack. এখন খেয়াল করেন, হার্ট অ্যাটাক এটা কিন্তু রোগ, ঠিক আছে, কিন্তু হার্ট অ্যাটাক বুঝায় যে কয়বার হইছে। হার্ট অ্যাটাক কিন্তু মাল্টিপল টাইমস হতে পারে, এটা কিন্তু একটা কাউন্টেবল নাউন, এই কারণে এটা ডি নাম্বার কারেক্ট অ্যান্সার হবে। অর্থাৎ এটা ব্যতিক্রম, কিন্তু আমরা শিখছি রোগের নামের আগে article আসে না। article আসে না বলতে আমি একটু ভুল বলছি, রোগের মানে রোগের নামের আগে কখনো দা আসে না, দা আসবে না, কিন্তু এ বা এন এটা আসার সুযোগ আছে। সো সেখান থেকে কম্পেয়ার করে D correct answer. Next one, use the appropriate article. I saw, এটা আগেও করাইছি, a one eyed man. The French refers to, the আছে, তাহলে আমরা জানি ভাষার আগে দা আসে না, কিসের আগে আসে? জাতির আগে। তাহলে কোনটা কারেক্ট অ্যান্সার দেখি তো, the French people. Dash is not the only thing that tourist want to see, কোনটা হবে? A scenery, sceneries, the sceneries এবং সিনারি। সিনারি নন কাউন্টেবল, তার মানে ডি কারেক্ট অ্যান্সার। ভোকাবুলারি আছে যেটা আপনাদের।